যার তাওহীদের ঠিক নাই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের ঠিক নাই তার যাকাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের ঠিক নাই তার দান সাদাকা করে লাভ নাই, যার তাওহীদের ঠিক নাই তার সালাত আদায় করে লাভ নাই, অর্থাৎ নামাজ পড়ে লাভ নাই।
তার সালাত তার যাকাত যার ঠিক নাই তার সালাত, অর্থাৎ নামাজ পড়ে সুতরাং তাওহীদটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী শরীয়তের জন্য।
সুতরাং তাওহীদটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী শরীয়তের জন্য। এই জন্য আকীদা বিশুদ্ধ হতে হবে।
এই জন্য আকীদা বিশুদ্ধ হতে হবে।
আল আকীদা, অর্থাৎ যদি কারোর আকীদা বিশুদ্ধ না হয়, তাওহীদ বিশুদ্ধ না হয়, তাহলে সে দুনিয়াতে আমল করবে কিন্তু সে স্বাদ পাবে না, প্রশান্তি অর্জন করতে পারবে না।
আকীদা, অর্থাৎ যদি কারো আকীদা বিশুদ্ধ না হয়, তাওহীদ বিশুদ্ধ না হয়, তাহলে সে দুনিয়াতে আমল করবে কিন্তু সে স্বাদ পাবে না, প্রশান্তি অর্জন করতে পারবে না।
সে নামাজ পড়বে, নামাজ পড়েও বেপরদায় চলবে, সে নামাজ পড়বে, নামাজ পড়েও সিগারেট জর্দা খাবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে দাড়ি কাটবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে সুদ খাবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে টেন্ডারবাজি করবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে জুলুম করবে।
সে নামাজ পড়বে, নামাজ পড়েও বেপরোয়া সে নামাজ পড়বে, নামাজ পড়ে সিগারেট জর্দা খাবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে দাঁড়িয়ে কাটবে, সে নামাজ পড়বে, নামাজ পড়ে সে নামাজ পড়বে, নামাজ পড়ে সে নামাজ পড়বে, নামাজ পড়ে
কেন? তার তাওহীদের ঠিক নাই, তার আল্লাহর সাথে কোনো কানেকশন নাই, তার ইসলামের সাথে কোনো সম্পৃক্ত নাই।
তার আল্লাহর সাথে তার ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই।
এজন্য যদি কোনো বান্দা তার আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারে তাহলে সে সফল, আর যার আল্লাহর সাথে সম্পর্ক ঠিক নাই সে সফলতা অর্জন করতে পারবে না।
এই জন্য বান্দা তার আল্লাহর সাথে সম্পর্ক তাহলে সে সফল, আর যারা আল্লাহর সাথে সম্পর্ক নাই সে সফলতা অর্জন করতে পারবে।
এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে।
আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে।
যদি আপনার বন্ধুত্ব হয় আল্লাহর সাথে, তাহলে আপনি ইবাদত বন্দেগী করে যেমন শান্তি পাবেন, আপনি আয় উপার্জন করেও শান্তি পাবেন।
যদি আপনার আল্লাহর সাথে, তাহলে আপনি ইবাদত শান্তি পাবেন, আয়ু উপার্জন করে শান্তি পাবেন।
আর যদি আপনার বন্ধুত্ব আল্লাহর সাথে না হয়, তাহলে আপনি সারাদিন বলবেন আমার এটা নাই, আমার ওটা নাই, আমি এটা পাই না, আমি ওটা পাই না, আমার এটা ঠিক নাই, আমার ওটা ঠিক নাই।
আর যদি আপনার হয়, তাহলে আপনি সারাদিন আমার এটা আমি এটা পাই না, ওটা পাই না, ওটা ঠিক নাই,
তার মানে আপনার জীবন হতাশায় ভরে যাবে। আর যে পরিবারে তাওহীদ আছে, ওই পরিবারে একজন মহিলা যদি থাকে, তাহলে সে মহিলাকে মানুষ সম্মানের ভয় পাবে, তার সামনে গুনাহের কথাবার্তা বলবে না, তার সামনে পাপের কথাবার্তা বলবে না।
আর যে আছে ওই পরিবারে একজন মহিলা থাকে, তাহলে সে মহিলাকে সম্মানের তার সামনে গুনাহের কথাবার্তা বলবে না, তার সামনে পাপের কথাবার্তা বলবে না।
আর যে পরিবারে তাওহীদ নাই, ওই পরিবারে দেখবেন মহিলারা বসে থাকলে স্বামীর বন্ধুরা গিয়ে তার সাথে খোশ গল্প করে।
আর ওই পরিবারে বসে থাকলে বন্ধুরা গিয়ে তার সাথে খোঁজ গল্প করে।
কেন? তাওহীদ নাই। তাই কথা বুঝতে পেরেছেন?
কেন তাওহীদ কথা বুঝতে পেরেছেন?
তাওহীদ নাই, এই জন্য মানুষ সুযোগ পায়।
তাওহীদ নাই, এজন্য মানুষ সুযোগ পায়।
আর যে পরিবারে তাওহীদ আছে সেই পরিবারে আছে সাকিনা।
আর যে আছে সেই
সাকিনাটা হলো রবের পক্ষ থেকে হৃদয়ের প্রশান্তি।
হৃদয়ের প্রশান্তি, যার অন্তরে সাকিনা নাই কখনো তাওহীদের স্বাদ অন্বেষণ করতে পারবে না।
যার অন্তরে সাকিনা নাই সে কখনো তাওহীদের স্বাদ অন্বেষণ করতে পারবে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, আমাকে আপনাকে বোঝার চেষ্টা করতে হবে তাওহীদটা কি জিনিস।
এই জন্য আমার আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, আমাকে আপনাকে বোঝার চেষ্টা করতে হবে তাওহীদটা কি জিনিস।
আর তাওহীদের যদি আপনি স্বরূপ বুঝতে চান, তাহলে আপনাকে প্রথমে ইখলাসের সাথে, অর্থাৎ একনিষ্ঠতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে।
আর তাওহীদের যদি আপনি স্বরূপ বুঝতে চান, তাহলে আপনাকে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের হওয়ার চেষ্টা করতে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বোঝা যাচ্ছে? সুতরাং আসুন আমরা সূরা ইখলাসের মধ্যে কিভাবে তাওহীদের স্বীকৃতি দিলাম।
আমার কথা বোঝা যাচ্ছে? আসুন ইখলাস কিভাবে তাওহীদের স্বীকৃতি।
প্রথমে মনে রাখতে হবে।